নমস্কার বন্ধুরা, হিল কুইন ট্যারোটে সকলকে স্বাগত। আজকে দেখব তার ডিপেস্ট এনার্জি কি আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু রাখুন, যেটুকু ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য রেখে দিন। আর সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন ও সবাই, and married, unmarried, extra marital, single. শুধু এনার্জিটা এখানে দেখুন, আপনার সঙ্গে কোনটা কোনটা ম্যাচ করছে সেটা নিন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। তো বারবার আমি এই কথাটাই বলি, কারণ কালেকটিভ এনার্জি হয়তো এখন আজকে রিডিংটা ম্যাচ করছে, আবার কালকে আমারই চ্যানেলে এসে আপনার সঙ্গে ম্যাচ করলো না। ওকে, তো এটা হয় কালেকটিভ এনার্জির জন্য, যখন যেটা পিক হয় আমরা পিক করি তো সেটা। তো হতে পারে এই মুহূর্তে কারোর হার্ট চাকরায় পেন হচ্ছে, ঠিক আছে, হার্টের স্পেসটা হয়তো খুব পেন হচ্ছে, এনার্জি পাচ্ছি সেজন্যই বললাম। হোপলেস অ্যান্ড হেল্পলেস, এই মুহূর্তে দিশাহীন অবস্থায় আপনি আছেন। আপনি চান তো নিজের লাইফে গ্রোথ, এই ব্যক্তির সঙ্গে growth, long term connection, but কোন দিকে যাবেন, কোন সিঁড়িতে চড়লে আপনি এই গ্রোথটাকে, এই ইউনিয়নটাকে অ্যাচিভ করবেন সেটা আপনি বুঝতে পারছেন না। আপনি কি তার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রাখবেন, না আপনি তার সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখবেন, কোনটা করলে আপনি তাকে পাবেন সেটা আপনি কিছুতেই বুঝতে পারছেন না, কারণ আপনি দুটো জিনিসই করে দেখেছেন, কিছুই পাননি, তার থেকে কোনো কিছু রেসপন্স পাননি। ভালোবেসেও দেখেছেন, আবার তার থেকে দূরে গিয়েও দেখেছেন। তো এই মুহূর্তে আপনি এমন একটা সিচুয়েশনে পড়ে আছেন, আপনি বুঝতে পারছেন না যে কোন দিকে গেলে সিচুয়েশনটা ঠিক হবে। একটা দিশাহীন অবস্থা, যেখানে ইউনিভার্সের কাছে হয়তো আপনি সারেন্ডার এই মুহূর্তে করছেন। দুটো রাস্তার মধ্যে সঠিক রাস্তা কোনটা? হার্ট চাকরা এখনই বললাম, হার্ট চাকরায় পেন কারোর হচ্ছে হয়তো, তো খুব বেশি পেন হলে ডাক্তার দেখান। হালকা ফুলকা একটা ভারী ভারী চাপ চাপ ফিল হচ্ছে তো হতে পারে আপনার হার্ট চাকরা হিল হচ্ছে। পুরনো কথাগুলো বা কোনো গানের মাধ্যমে বা আপনার পার্টনারকে আপনি হতে পারে খুব বেশি মিস করছেন। মিস মানে দেখুন, হতে পারে আপনি এখন ম্যানিফেস্ট করছেন, ম্যানিফেস্টেশনের let go প্রসেসে আছেন, তো সব জায়গায় হয়তো আপনিই দেখছেন বা উনি আপনাকে ম্যানিফেস্ট করছে। তো কোনো স্যাড স্যাড গান হয়তো আপনার পাশে গান হচ্ছে, খুব বেশি ওনার মতো ব্যক্তি আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে, বা এখানে হতে পারে আপনি যদি ম্যারিড হন, আপনার হাজব্যান্ডের সঙ্গে আছেন, বাট আপনি ফিল হাজব্যান্ডের সঙ্গে ফিল মানে থাকলেও আপনি হয়তো, বা ওয়াইফের সঙ্গে থাকলেও হয়তো ফিল আপনি উনার করতে পারছেন, মানে আপনার সঙ্গে উনি জড়িয়ে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, আপনার মাইন্ডের মধ্যে সবসময় উনি চলছেন। তো এই সিচুয়েশান থেকে আপনি বেরাতে চাইছেন, লিড, নিজের হাতে লিডার, মানে এই সম্পর্কটার কমিটমেন্ট সমস্ত কিছু চাইছেন, আর নিজের লিডার মানে নিজের কন্ট্রোল নিজের হাতে আপনি আনতে চাইছেন। ড্রিমস কাম ট্রু, আপনি চাইছেন এই ইউনিভার্স আপনার কথা শুনে, ইউনিভার্স আপনাকে এই পার্সন, এই ভালোবাসা আপনার লাইফে এনে দেয়। এখানে ম্যানিফেস্টেশন, জোর কদমে ম্যানিফেস্টেশন করছেন। সমস্ত বার্ডেন I think আপনি ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছেন, সারেন্ডার মোডে চলে এসেছেন। অনেকেই সারেন্ডার মোডে চলে এসেছেন, নতুনভাবে শুরু করছেন, নতুনভাবে আপনি দেখার চেষ্টা করছেন সিচুয়েশনটা কী করে ঠিক করা যায়। তো আপনার পার্টনারের ট্রু ফিলিংসগুলো দেখব আপনার জন্য কি। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি ফার্স্টেই এসছে কুইন বি। কুইন বি, এখানে উনি আপনাকে দেখছে আপনি খুব বেশি সিকিউর হয়ে গেছেন, কনফিডেন্ট হয়ে গেছেন, বস পিচ, কেরিয়ার ফোকাস, মানে নিজে একটা বসি এনার্জি, আপনার মধ্যে একটা পরিবর্তন উনি লক্ষ্য করছেন। আপনি কোথায় আগে ওনার সবসময় উনি মানে ওনার পিছনে পিছনে ঘুরতেন, বা সবসময় উনি কোথায় গেল, কোথায় ফোন মেসেজ কল, সবসময় মানে সবসময় ওনাকে নিয়েই পড়ে থাকতেন আর কি। কাজ এগুলো তো ফোকাসই করতেন না, মানি কী করে কামাতে হয় এগুলো কোনো ফোকাসই করতেন না। আপনার কাছে খুব বেশি ছিল ভালোবাসাটা। তো এই মুহূর্তে হতে পারে আপনি নিজের কেরিয়ার বা যারা পড়াশোনা করছেন পড়াশোনায়, বা নিজের ঘর সংসারে হতে পারে খুব বেশি ইনভলভ হয়ে গেছেন। তো সেই কারণে হতে পারে আপনাকে উনি ভাবছেন যে হ্যাঁ এখন তো খুব বেশি আপনি নিজের গ্রো করছেন, ওনাকে কেন মনে করবেন, এরকম একটা ওনার মধ্যে খেয়াল আসছে, ঠিক আছে। ব্যাড ক্রেডিট, ওনার লাইফে কিন্তু সেই রকম অর্থ নেই, অর্থগুলো হয়তো নানা রকম শখ, জুয়া, আদার্স কিছুতে উনি হয়তো হারিয়ে ফেলেছেন, বা ঘরের রেসপন্সিবিলিটিতে হতে পারে অনেকে এখানে জুয়া এগুলোতেও হারিয়ে ফেলেছেন, শেয়ার বা আদার্স কিছু ট্রেড হয় না, ট্রেডিং যেটা হয়, বা আদার্স কিছুতে হারিয়ে ফেলেছেন। যেটা দেখুন আপনি থাকাকালীন হতে পারে উনি কোনো কিছু হয়তো আপনাকে বলেছিল যে এটা আমি করব, বা মানি হয়তো আপনার কাছে চেয়েছিল, তো সেটা হয়তো হয়নি, পসিবল হয়নি আপনার দেওয়া, বা আপনি দিয়েও ছিলেন বাট মনে হচ্ছে পসিবল হয়নি। তো এই মুহূর্তে হয়তো উনি কোনো হয়তো সেই টাইমটাতে যখন আপনার সঙ্গে কথাবার্তা হচ্ছিলো 1-2 মাস 3 মাস 4 মাস আগে হতে পারে কোনো প্রজেক্ট পেয়েছিলেন, খুব ভালো বিজনেস প্রজেক্ট বা কোনো কিছু প্রজেক্ট ওনার লাইফে ওনার এসেছিলো নতুন, বাট সেটা হয়নি, আপনি চলে যাওয়াতে সেটা কিন্তু ব্যর্থ হয়ে গেছে। উনি ভেবেছিলেন খুব মালামাল টাকা পয়সা হয়ে যাবে আমার লাইফে, বাট হতে পারেনি। ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার, আপনার সঙ্গে উনি ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার হতে পারে আপনাদের দুজনের ওয়ার্ক একই অফিসে কাজ করেন আপনারা।
Love message আপনাকে দিতে চায়, কী কী লাভ মেসেজ দিতে চায় একটু পরেই আমি দেখছি কি মেসেজ দিতে চায়। তা আবার আপনার দিকে ঘুরে, মানে উনি চাইছেন যে আপনি ওনার দিকে ঘুরে তাকান। আপনার মধ্যে উনি স্টাববার্ন, অ্যারোগেন্ট, প্রাইড, ইগো এগুলো লক্ষ্য করছে যে আপনি এখন উনার এনার্জিতে চলে এসছেন, মানে আপনি একটা জিদ হয়তো চলে এসছে, তো সেটা ওনার মনে হচ্ছে যে এখন আমাকে পাত্তাই দিচ্ছে না। ডিভাইন মাস্কুলিন এনার্জিতে উনি আসছেন, ডিভাইন কাছে ডেলি প্রে করছেন যাতে আপনাকে আবার ওনার লাইফে ফিরিয়ে আনা হয়। আপনি দেখবেন আশেপাশে খুব দুঃখের গান, স্যাড গান খুব বেশি চলছে, তো বুঝবেন ওনারই টেলিপ্যাথি হচ্ছে। ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনি ওনাকে ব্যাক স্টেপ করলেন নাকি, এত তো মানে এত আপনি ওনাকে বলতেন ভালোবাসি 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 ভালোবাসি, বাট আজকে কোথায় গেল আপনার ভালোবাসাটা? কোথায় আপনি? আপনার তো কোনো পাত্তা নেই, আপনি তো একদম নিখোঁজ হয়ে গেছেন, আপনি তো টোটালি কথা বলাও বন্ধ করে দিয়েছেন। আপনি কেন এরকম হলেন? আপনি কি সব মিথ্যা কথা বলতেন? তো এরকম জিনিস ওনার মধ্যে এখন হচ্ছে, একটা karma, drama, ending, loss, breakdown, মানসিক কষ্ট ওনার মধ্যে খুব বেশি চলছে এই মুহূর্তে। লাভ মেসেজ দেখিনি উনি কি বলতে চান, লাভ মেসেজের জন্যই কার্ডগুলো নিলাম। লাভ মেসেজ উনি কি বলতে চান? উনি জানে, উনি বলছেন যে আপনার যখন পেন, আপনি যখন পেনে থাকতেন তখন উনি দূরে সরে গেছেন। আপনার পেনকে কখনো উনি মানে যখন আপনার সবচেয়ে বড় কষ্ট তখনই উনি ছিলেন না। এটা মিনিং হচ্ছে আমার ভাষায় এটা। উনি ট্রুথ ফাইন্ড করছেন। এটা বারবার আসে যে উনি ইয়ে আসার মানে উনি কি বলে মানে উনি আপনি ওনার থেকে দূরে যাওয়ার আগেই উনি দূরে চলে যান। এটা আমি রোজই বলি, ডেলি আসে মেসেজটা। উনি বেরিয়ে যান যখন আপনাকে অন্য কারোর কাছে ওনার সঙ্গে দেখেন। আপনার খুব বেশি ফিল করছে আপনাকে। উনি আপনাকে অনেক কিছু বলতে চান, উনি আপনাকে আনকন্ডিশনাল লাভ করেন, উনি আপনাকে কোনো গুড নিউজ শেয়ার করতে চান, উনি এখন অ্যাভেলেবেল নন, উনি আপনাকে আবার এগেন ফিল করতে চান।
ঠিক আছে, আপনাদের কোনো মিউজিক দ্বারা, আমি বললাম না একটু আগে, মিউজিক দ্বারা হতে পারে আপনার কথা হয়। গানগুলো একটু লক্ষ্য করবেন, গানের লিরিক্সের মধ্যে আপনারা কিন্তু ওনার কিছু মানে উনি কি বলতে চাইছেন, ধরুন সবসময় তো রিডিং দেখা সম্ভব নয়, বাড়ির কাজ আছে, এটা তো বাস্তব, সবসময় দেখা সম্ভব নয়। আমি নিজেও জানি অনেকে ওয়ার্কিং লেডি বা ওয়ার্কিং ম্যান আছেন, কত রিডিং দেখবেন। তো অনেক সময় গান টানগুলো হঠাৎ করে বাজলো, হঠাৎ করে চুপ হয়ে গেল, তো গানগুলো একটু লক্ষ্য করবেন। তো এই কার্ডগুলো রাখলাম। এই এবারে আমি দেখব হাইড কী করছে আপনার দিকে। সাইলেন্স, এই মুহূর্তে উনি ফ্রোজেন, নো ওয়ার্ড, স্টোনওয়েল, প্রচণ্ড পরিমাণের একটা পেন, কষ্ট, সাইলেন্ট, যে সাইলেন্স আপনাদের মধ্যে চলছে, একটা শান্ত, খুব শান্ত, যেখানে খুব বেশি উনি কোল্ডনেসে চলে গেছেন, মানে একাকিত্বতে চলে গেছেন, ফ্রোজ, একটা ফ্রিজের মধ্যে, মানে ওনার মধ্যে কোনো এখন আর কোনো উষ্ণতা নেই। উনি বুঝতে পারছেন না এই সিচুয়েশনটা ওনার কি করা উচিত, কি করলে এই সিচুয়েশনটা ঠিক হবে, উনি এটা বুঝতে পারছেন না। কোনো ওয়ার্ডসই নেই, কীভাবে শুরু করবে আপনার সঙ্গে, কি ওয়ার্ডস দিয়ে শুরু করবে আপনার সঙ্গে। বাউন্ডারিজ, বিরাট একটা বাউন্ডারিজ হয়ে গেছে। হয়তো আপনি এই মুহূর্তে ওনার সঙ্গে চাইছেন কথা বলতে মাইন্ড থেকে, বাট সোল থেকে, কোনো একটা সোল থেকে নয়, মাইন্ড থেকে আপনি চাইছেন না ওনার, মানে ওনার সঙ্গে আপনার একটা ফিয়ার হচ্ছে যে উনি এলে আপনি কি বলবেন, সেম সাইকেল যদি রিপিট করে, সেই জন্য একটা হাই, এমন একটা বাউন্ডারি আপনি সৃষ্টি করে দিয়েছেন এনার্জেটিক, যে এই বাউন্ডারি ভেদ করে উনি আসতে পারছেন না। তো আপনি যদি চাইছেন ওনাকে নিজের লাইফে আনতে, তো এই বাউন্ডারিটা প্রথমত এনার্জেটিক বাউন্ডারিটা, আপনার মনের ভিতরে যত রাগ আছে, যত ওনার প্রতি রাগটাই বলবো, এখানে রাগটা আমি দেখতে পাচ্ছি, রাগ, অভিমান, তারপর একটা স্ট্যান্ড নেওয়া, আপনি যে স্ট্যান্ড নিচ্ছেন নিজের জন্য, আপনার যে আপনাকে কষ্ট দিয়েছে, যে আপনার যে সেলফ রেসপেক্টকে ডাউন করা হয়েছে, বা আপনাকে একই সাইকেল বারবার উনি রিপিট করছেন, সেটার জন্য আপনি যে বাউন্ডারি করেছেন, বাউন্ডারিটা রাখুন। বাট আপনি যদি তার সঙ্গে কথা বলতে চান, তাহলে আপনার এনার্জেটিক বাউন্ডারিটা মানে তাকে মাপ করতে হবে। মাপ না করলে এই যে বাউন্ডারিটা কিন্তু কখনোই ভাঙবে না। আপনি যদি মনে করছেন উনি আসবেন, সম্ভব নয়। এনার্জেটিক বাউন্ডারিটা আগে ভেদ করতে হবে। এখনই যদি আপনি নিজের উপর কাজ করেন চলে আসবেন উনি। রানিং, গোস্টিং, ডিসঅ্যাপয়েন্টিং, এই মুহূর্তে উনি খুব বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়ে আছেন যে আপনি রান করে গেছেন, ওনার থেকে দূরে চলে গেছেন, আর ওনার কাছে আসতেও চাইছেন না কোনোভাবেই না। না ওনার প্রতি ইন্টারেস্ট আছে আপনার, উনি ভাবছেন এটা, আপনার তো ইন্টারেস্ট আছে, আপনি তো চান উনি কথা বলুক, বাট একটা কথা বলবো, মনটা খুব বেশি নাম হয়ে গেছে আপনার। আপনি চান, বাট আপনাকে এত সাতানো হয়েছে না, এত কষ্ট দেওয়া হয়েছে না, আপনি সেইভাবে ওনাকে সেই যে আগে যেভাবে welcome করতেন সেইভাবে welcome চাইলেও পারছেন না, চাইলেও না, আপনি রান করছেন এখানে। মেমারিস, মেমারিস মানে উনি সমস্ত জিনিসগুলো আপনার মনে করছেন, ফিল করছেন। টুইন ফ্লেম কানেকশন হতে পারে, মিরারিং, শেয়ারিং, ফিলিং, রিফ্লেকশন। উনি যা বুঝতে পারছেন যে উনার এখন টেস্ট হচ্ছে, ইউনিভার্স উনার টেস্ট নিচ্ছে। আর nourish, self growth, self focus, soul finding হতে পারে, নিজের উপর উনি কাজ করার চেষ্টা করছেন, নারিশ করার চেষ্টা করছেন। সেকেন্ড চান্স আপনার কাছ থেকে উনি চান, ঠিক আছে। অ্যান্ড সিঙ্গেল লোনলি, আপনি যদি মনে করছেন যে উনি খুব হ্যাপি আছে, নিজের লাইফে খুব মজা করছে, নো, এটা মোটেও নয়। তো ওনার ট্যারো থেকে কিছু ফিলিংস দেখিনি আপনার জন্য। এইট অফ ওয়ান্ডস, আপনাকে উনি মানে উনি আর নিজেকে আটকাতে পারছেন না, কারণ এখানে অনেক দূরত্ব হয়ে গেছে। উনি বুঝতেই পারছেন যে এইট অফ কাপ এনার্জি চলে এসেছে। আপনি I think move on করে নিয়েছেন, ওনার মনে হচ্ছে আপনি পুরোপুরি মুভ অন করে নিয়েছেন। কারণ এখানে না অনেকে রিডিংটাও দেখছেন, রিডিংটা দেখতেও মাথা গরম হচ্ছে। আমি এখানে এনার্জি পাচ্ছি, আপনার রিডিংয়েও মন নেই। সত্যি কথা বলতে আপনার সোল এখান থেকে বেরিয়ে গেছে, মানে এই রিলেশন থেকে let go. আপনি যে ম্যানিফেস্টেশনটা করছেন না, খুব জলদি ম্যানিফেস্টেশনের ফলটা আসতে চলেছে। এখানে let go আমি দেখতে পাচ্ছি আপনি করতে পারছেন, যে লেট গোটা আপনি হয়তো 2 বছর ধরে করতে পারছিলেন না, কারণ আপনার মধ্যে সেই ইন্টারেস্টের অভাব আমি দেখতে পাচ্ছি। এনার্জিটি, এনার্জি আমি পড়তে পারি তো, আমার কার্ডের চেয়ে বেশি আমি এনার্জি রিড করি। তো এখানে যারা দেখছেন তা 50%-এর এখানে দেখছেন জাস্ট বোরিং লাগছে রিডিংটা দেখতে, জাস্ট দেখছেন দেখছেন একটা এমনি দেখেন প্রত্যেক দিন। অনেকের আমার রিডিং ভাল লাগে বা অনেকের বা এমনিই দেখেন আর কি টাইম পাস করার জন্য। অনেকে দেখছেন সিরিয়াস হয়ে, বাট 50% যারা আছেন let go হয়ে গেছে এখানে। আপনার সেই ইন্টারেস্ট নেই এই ব্যক্তির প্রতি আছে, বাট সিরিয়াস ইন্টারেস্টেড, এলে ভালোভাবে আসুক, নাহলে আসার দরকার নেই। আমি চাই না, মানে আপনার একটা ফিয়ার হয়ে গেছে, আবার এসে আবার সেই সাইকেল, আবার আপনার হার্ট ব্রোক হবে, তার থেকে বরং হেলদি বাউন্ডারি নিয়েই বসে থাকি আমি। তো এরকম একটা এনার্জি আপনার আমি পুরোপুরি এখানে পাচ্ছি। ডেভিল এনার্জি, এখানে আপনাদের মধ্যে এত প্যাশন, এত প্যাশন, এত প্যাশন ভরে আছে না, বাট কাঁটা একটা। এই গোলাপ ফুলে আসতে হলে অনেক এই কাঁটা, আগুন, এই যে ডেভিলের মধ্যে যে জিনিসটা আছে আপনাদের মধ্যে, দুজনের মধ্যে কোডিপেন্ডেন্সি, ফিয়ার ইস্যু, রাগ, অভিমান, বদলা নেওয়ার ধারণা দুজনেরই, both of mind game, distance create, অথচ ম্যাগনেটিক আকর্ষণ, যেখানে দুজনেই ক্ষত বিক্ষত হচ্ছেন। বাট এই যে ফ্লাওয়ার, এই যে একটা গোলাপ ফুলের এনার্জিতে, মানে একটা সোল কানেকশনে আসতে গেলে আপনাদের এই জিনিসগুলো ছাড়তে হবে। শান্তি নেই মনের ভিতর, একদমই শান্তি নেই। উনি মনে হচ্ছে কোথাও পালিয়ে যায়, পালিয়ে যায় মানে আপনার কাছেই উনি আসতে চান, বাট হতে পারে ওনার বন্ধু কোনো আপনাকে মেসেজ করতে পারে, ঠিক আছে? মানে ওনার নাম নিয়ে মেসেজ করবে না, হয়তো এমনিই আপনাকে জিজ্ঞেস করতে পারে ফেসবুক হোয়াটসঅ্যাপে যে আপনি কেমন আছেন বা কী করছেন, কি খবর আপনার, ওকে? কারণ হয়তো আপনি কেমন আছেন না আছেন উনি বুঝতে পারছেন না, সেই কারণে খুব বেশি রিগ্রেট করছে এই মুহূর্তে। অ্যান্ড আপনার অপেক্ষা করছেন উনি, ওকে? অ্যান্ড অন্য কাপলদের উনি দেখলে, কোনো জায়গায় যদি দেখছেন হাসি কাপল, মানে সবাই যাচ্ছে ঘুরছে ফিরছে, তো ওনার একটা কষ্ট হচ্ছে যে কাশ আমরাও তো এরকম একটা কাপল এনার্জিতে ছিলাম, এখন কোথায় গেল সেই কাপল এনার্জিটা, কোথায় আমাদের তো সব ভেঙে চুরে চুরমার হয়ে গেল, কোথায় সেই আনন্দ হাসি ঠাট্টা কই? তো দেখিনি কার্ডগুলো এখান থেকে কি বলছে। হতে পারে উনি মনে করছেন এখন আপনি হয়তো অন্য কারোর সঙ্গে বিজি আছেন, জ্বলছে উনি, এমনিই জ্বলছে। অ্যান্ড উনি পাস্টে আপনার সঙ্গে খুব বেশি ইগো, খুব বেশি নিজের ধারণা, বিলিফ সিস্টেম নিয়ে আপনার কথাই শুনেনি, আপনি অনেক কিছু ওনাকে বলার চেষ্টা করেছেন শুনেনি, তো সেই জিনিসগুলোই বুঝতে পারছেন। তো আপনাদের মধ্যে এখন হতে পারে দুজনের মধ্যে একটা, দুজনেই ভাবছেন যে আপনি কিছু ভুল করেছেন, উনি ভাবছেন উনি কিছু, মানে আপনি কিছু ভুল করেছেন, দুজনের মধ্যে একটা মেন্টাল লড়াই চলছে, কোল্ড লড়াই।
সব কিছু ভেঙে ভুঙে গেছে, বুঝতেই পারছেন উনি। উনি ভাবছেন আর কি ঠিক আছে, ওনার এইটাই ওনার মনে হচ্ছে আর কি এগুলো ঠিক আছে না সব শেষ। উনি জানেন ওনার মধ্যে একটা হ্যাঁ মানে হোপ আছে যে উনি পারবেন আপনাকে আবার ফিরিয়ে আনতে, ঠিক আছে? ওনার মধ্যে এটাই চলছে এখন। তো এখান থেকে দেখে নিই ওনার নেক্সট অ্যাকশন কী হবে, তারপর রিডিংটা খতম করব। এই চ্যানেলেও ডেলি রিডিং আসবে, এখন একটু বিজি আছি আমি, সেই জন্য আসছে না। আমার কিছু কাজ আছে, কাজগুলো করার পরেই আমি ডেলি রিডিং দেবো। ওকে, তো অ্যাকশন হচ্ছে strength, bottom of the deck. Okay, তো দেখুন এখানে ওনার একটু ট্রান্সফরমেশন বা একটু উনি অ্যাওয়েক হওয়ার পরেই আপনাকে কিন্তু রিস্ক নেবেন, মানে আপনার সঙ্গে রিলেশন আবার যদি ভয় পাচ্ছেন উনি আপনাকে মেসেজ কল করতে, তো উনি আবার কল মেসেজ করবেন আপনাকে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.